আপনাদের সকলকে আমার ICDS help জোনে স্বাগত। আজকে যে বিষয়গুলো নিয়ে আলোচনা করব আপনারা বুঝতেই পেরেছেন যে কিছু কমেন্ট নিয়ে আলোচনা করব এবং গুরুত্বপূর্ণ কমেন্টগুলো যেভাবে তুলে ধরি সেইভাবেই আজকে কিন্তু দু একটা কমেন্টও কিন্তু তুলে ধরব। কারণ লক্ষ্য করলাম অনেকেই আপনারা কমেন্ট করেছেন, সেহেতু ভিডিও দিলে অনেকের সুবিধা হয়। আপনাদের যতটা পারি আমি কমেন্টে রিপ্লাই করি, তারপরেও কিন্তু আপনাদের পার্সোনালি বা যতটা পারি আমি কিন্তু যেগুলো ভীষণই গুরুত্বপূর্ণ মনে হয় সেগুলোর কিন্তু রিপ্লাই করার চেষ্টা করি বা সেগুলো নিয়ে ভিডিও করার চেষ্টা করি। তো এখানে দেখুন এই যে প্রথমে যে কমেন্ট এসেছে, দেখুন আমি কমেন্টটা আপনাদের এখানে দেখতে পাচ্ছেন এই যে একটু ওয়ার্কার দিদি লিখেছেন যে FRS করতে গেলেই সাদা পেজ আসছে, কি করব, log out log in uninstall করলাম কিন্তু একই আসছে। অর্থাৎ এই যে সাদা পেজ চলে আসছে, তো আপনাদেরকে বুঝতে হবে, আপনারা দেখেছেন eKYC করার পরেই আপনাদের পেজ পুরো সাদা হয়ে যাচ্ছে। তো এটা মেনলি কিন্তু আপনাদের যে poshan tracker apps রয়েছে তা সেই পোর্টালের কিন্তু সমস্যা। অর্থাৎ আপনার বারবার সাদা আসলে কিন্তু আপনাকে পরবর্তী সময়ে আপনার কিছু সময় নেবেন, 10 মিনিট পরে আপনি কিন্তু eKYC করবেন বা 2-1 মিনিট পরে আপনারা eKYCটি শুরু করবেন, তাহলে দেখবেন এই সমস্যার সমাধান হয়ে যাবে। এখানে দেখুন আমি যে ভিডিওটি করেছিলাম যে ফটো অ্যান্ড ভিডিওজ অপশানটি অ্যালাউ করার জন্যে, তো এখানে লিখেছে poshan tracker apps চেপে ধরলে ইনফো কথাটি আসছে না, তাহলে কি করব। অনেকের দেখবেন ইনফো কথাটি কিন্তু আসে না, অর্থাৎ poshan tracker apps যখন প্রেস করবেন দেখবেন একটা সিম্বল থাকে এইভাবে গোল এবং মিডিলে বা এরকমভাবে কিন্তু কাটা অপশান থাকে। তো সেই অপশানটি আসলে সেই অপশানে হাত দেবেন, দেখবেন আপনার যে পারমিশন অপশান রয়েছে সেই পারমিশন অপশানটি কিন্তু আপনি পেয়ে যাবেন। এখানে দেখুন আরেকটি কমেন্ট আপনাদের সামনে তুলে ধরবো। এখানে লিখেছেন যে বাবার আধার কার্ড দিয়ে শিশুর eKYC fill up হয়েছে, কিন্তু যে ফোন নাম্বার আছে বর্তমানে অন্য নাম্বার মোবাইলে ভেরিফিকেশন করেছে। বর্তমানে শিশুর আধার দিয়ে শিশুর আধার কার্ড নেই, পুরনো নাম্বার বন্ধ হয়ে গিয়েছে, অতএব শিশুর eKYC হচ্ছে না। শিশুর যেহেতু আধার কার্ড নেই সেহেতু কিন্তু বাবার আধার কার্ড দেওয়া রয়েছে এবং সেই ফোন নাম্বারটি যেহেতু এখন বলছেন নেই, তাহলে কি আপনি নাম্বার যে আধার কার্ড সেটাও চেঞ্জ করতে পারবেন না। একমাত্র আপনার এটার জন্যে রাস্তা হচ্ছে যে ফোন নাম্বার লিঙ্ক করা। অর্থাৎ আপনি বলুন যে এখন যে অ্যাক্টিভ নাম্বার রয়েছে সেই অ্যাক্টিভ নাম্বারটি বেনিফিশিয়ারিকে তার আধার কার্ডের সঙ্গে অ্যাড করতে, তাহলেই কিন্তু আপনি eKYC করতে পারবেন। আপনাদেরকে বলি, ফোন নাম্বার যদি তাদের লিঙ্ক না থাকে এবং ফোন নাম্বার লিঙ্ক রয়েছে সেই ফোন নাম্বার বেনিফিশিয়ারির কাছে নেই বা হারিয়ে গিয়েছে বা আপনার অন্য কেউ ইউজ করে, তাহলেও কিন্তু সেটা হবে না।
এবার ধরুন অন্য কেউ ইউজ করে বা ব্যবহার করে, সেই ক্ষেত্রে আপনাদের হতে পারে, তবে ওটিপিটি কিন্তু অবশ্যই লাগবে, কারণ মেনলি আপনাদের ওটিপি নিয়ে কাজ। আপনারা যে ফোন নাম্বারই তাদের লিঙ্ক করা থাক না কেন, যদি ওটিপি পেয়ে যান তাহলে কিন্তু আপনার eKYC করা যাবে। তো আশা করছি আপনারা এটা বুঝতে পেরেছেন, কারণ আমি অনেক ভিডিওতে এই বিষয়টি কিন্তু বারবার তুলে ধরেছি। এখানে দেখতে পাচ্ছেন যে 0 থেকে 6 মাসের যে শিশুরা রয়েছে তাদের কিন্তু জন্মাবার পরেই তাদের নাম ঠিক করা হয় না। সেহেতু অনেকেই রয়েছেন যে বাচ্চার নাম যে কোনো একটা দিয়ে আপনারা রাখছেন। যেহেতু এখন দেখছেন প্রোফাইলটি আপডেট প্রোফাইল অপশনটি নেই, সেই ক্ষেত্রে আপনারা অনেকেই বলছেন যে আমরা নাম কিভাবে চেঞ্জ করব, তো সেটাও কিন্তু আজকে দেখাবো। এখানে দেখতে পাচ্ছেন এই যে বাচ্চার নাম কিন্তু নাম না থাকার কারণে কিন্তু এই যে বাবু নাম কিন্তু রাখা হয়েছে। অর্থাৎ জন্মাবার পরেই কিন্তু অনেক বাচ্চার নাম দেখবেন ঠিক হয় না, সেই ক্ষেত্রে কিন্তু নাম কিন্তু রাখা যায় না। তো দেখুন তেমনই একটা আপনাদের প্রোফাইল আমি দেখাচ্ছি। এখানে যেহেতু বাবু লেখা রয়েছে, তাহলে কি এরকম যদি আপনারা থাকে তাহলে এই নামের উপর ক্লিক করবেন। দেখুন নামের উপর ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন এই যে নেম ইন লোকাল ল্যাঙ্গুয়েজ বলে যে অপশনটি রয়েছে তার ঠিক ডান দিকে দেখতে পাচ্ছেন একটা পেন্সিল অপশন রয়েছে। সেই পেন্সিল অপশনে আপনাকে ক্লিক করতে হবে। অর্থাৎ এই পেন্সিল অপশনে ক্লিক করেই আপনি যদি তারপরে ধরুন 1 মাস পরে আপনি নামটি পান, তাহলে কি সেই নামটি আপনাকে এখানে লিখতে হবে। ধরুন বাচ্চার নাম XYZ রাখা হলো, তাহলে কি আমি যেহেতু বাবু রেখেছিল নামটি, যেহেতু নাম জানা ছিল না তাই বাবু রাখা হয়েছিল, তারপরে আমি জানতে পারলাম বাচ্চার নেম কিন্তু XYZ রাখা হয়েছে। সেই ক্ষেত্রে XYZ যদি রাখা হয় তাহলে কি XYZ আমি ঘরে লিখে দিলাম, তারপরে সাবমিট করে দেবো। সাবমিট করার পরে পরেই আমরা অপেক্ষা করব, 2-1 ঘন্টা অপেক্ষা করব যে নামটি কিন্তু বাবু নাম থেকে কিন্তু XYZ নাম কিন্তু হয়ে যাবে। তো আপনারা কিন্তু এইভাবে কিন্তু বেনিফিশিয়ারির নাম আপনারা চেঞ্জ করতে পারবেন, বা যেসব বাচ্চাদের নাম পাচ্ছেন না, অনেকেই হয়তো চিন্তিত হচ্ছেন যে কিভাবে করব, তো এইভাবে কিন্তু চেঞ্জ করা যাবে। সেহেতু আপনারা নতুন যে বাচ্চা হবে তাদের নাম যে কোনো একটা দিয়ে আপনারা সেভ করে রাখবেন বা তুলে রাখবেন, তারপরে যখন নাম পেয়ে যাবেন তখন কিন্তু আপনারা এইভাবে চেঞ্জ করে দেবেন। তো ভিডিওটি আমি এখানে শেষ করছি, বেশি লম্বা করছি না। আপনাদের এই সমস্যাগুলো হচ্ছিলো এবং গুরুত্বপূর্ণ কমেন্টগুলো আপনাদের সামনে তুলে ধরলাম। ভিডিওটি শেয়ার করবেন। আপনারা সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।